আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Science Equal Water চ্যানেলে নতুন একটা ক্লাসে রসায়নের চ্যাপ্টার সিলেকশন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই আল্লাহর রহমতে ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ওকে, আজকে আমাদের হচ্ছে মেইন যেই বিষয়টা, মেইন যে আলোচনা টপিকটা হচ্ছে রসায়ন তোমরা কি 12টা অধ্যায় পড়বা, নাকি 13টা অধ্যায় পড়বা, নাকি 14টা অধ্যায় পড়বা, নাকি 5টা 6টা অধ্যায় পড়লেই তোমরা 100 মার্ক অর্থাৎ 70 মার্ক সিকিউর ক্ষেত্রে আনসার করে আসতে পারবা। এই সংক্রান্ত আলাপ আলোচনা আমরা একটু করব, একটু শুনবো, একটু দেখব। ওকে, তো দেখো আমাদের রসায়নের হচ্ছে মনে করো যে আমাদের রসায়নের অধ্যায়গুলা যেগুলা আছে ওই জায়গা থেকে এভারেজ তুমি 6 থেকে 7টা অধ্যায় যদি পড়ে নাও তাহলে তোমার জন্য এনাফ, আর কোনো কিছু পড়তে হবে না। কোনো কিছু পড়তে হবে না দেখে যে একবারেই পড়বো না এই জিনিসটা আমি বলতেছি না। আমি তোমাদেরকে যে জিনিসটা বলতেছি সেটা হচ্ছে তুমি মনে করো কি 6টা অধ্যায়, <clears throat> 6 থেকে 7টা অধ্যায়, 6 থেকে 7টা কি চ্যাপ্টার তুমি এমনভাবে পড়বা, যে ওই জায়গা থেকে সিকিউ যদি মনে করো যে আমাদের এইরকম সিকিউ না, তো সাপোজ আমি তোমাকে একটা বুঝাই যে এইরকম যদি সিকিউ তোমাকে এরকম যে কিউসি বানাইয়াও দেয়, অর্থাৎ যেই রকমই ঘুরাইয়া দেখ না কেন তোমার ওই জায়গা থেকে তুমি চোখ বন্ধ করে বলবা যে না, এই ম্যাথটা এই ডিরেকশনে হবে, এরকম এরকম গিয়ে এরকম হচ্ছে আনসার এত হয়ে যাবে। অর্থাৎ এই 6টা থেকে 7টা চ্যাপ্টার, এবং এটাই হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট, সব থেকে বেশি ইম্পর্টেন্ট, এবং এই জিনিসটার অনেক অনেক বেশি বেনিফিট পাবা, এই জিনিসটা অনেক অনেক বেশি বেনিফিট পাবা। আর এই জিনিসটাতেই আমি হচ্ছে ধরা খাইছিলাম, এই জন্য আমি এই <clears throat> টপিকেই তোমাদেরকে ভিডিও দিতেছি। তোমরা কি করবা, 6 থেকে 7টা চ্যাপ্টার এমনভাবে পড়বা, ওই জায়গা থেকে চ্যাপ্টারের শেষে অধ্যায় থেকে মনে করো যে কোনায় থেকে যদি তোমাকে প্রশ্ন দেয় তুমি চোখ বন্ধ করে বলে দিতে পারবা যে না, এটা এরকম এরকম হবে। চ্যাপ্টার শুরু থেকে দিলে পারবা, মাঝখান থেকে দিলে পারবা। এই রকম তুমি 6 থেকে 7টা চ্যাপ্টার সিলেক্ট করবা। এখন হচ্ছে কোন কোন চ্যাপ্টার সিলেক্ট করবা, চলো আমরা আস্তে আস্তে আগাই। এখন দেখো তুমি হচ্ছে রসায়ন থেকে তোমাকে প্রশ্ন করবে, আর 2-3টা অধ্যায় এমন আছে যে ওই জায়গা থেকে প্রশ্ন করবে না, এটা কখনোই সম্ভব না। ফর এক্সাম্পল আমি যদি তোমাকে বলি যে তোমাদের স্কুলের হেড স্যার অর্থাৎ প্রিন্সিপাল স্যার মনে করো যে সব থেকে বেশি পাওয়ারফুল তোমাদের স্কুলের মধ্যে স্টুডেন্ট এবং টিচারদের মধ্যে, তো উনি মনে করো যে হঠাৎ একদিন কি করলো, স্কুলে আসলো এবং এসে দেখলো গেট টেট সব খোলা এবং তোমরা সাপোজ ধরো পিটি করতেছো, তো উনি কি করলো দেয়াল টপকাইয়া তারপর হচ্ছে স্কুলে ঢুকতেছে আর কি, ওনার মধ্যে একটু ভয় ভীতি আছে। এই জিনিসটা মনে করো যে এই জিনিসটা হচ্ছে অবাস্তব না, এবং এই জিনিসটা কাল্পনিক এবং কখনোই সম্ভব না এই জিনিসটা, এইরকম একটা জিনিস না। তো সিমিলার একটা জিনিস হচ্ছে যে তোমার রসায়ন থেকে প্রশ্ন করবে কিন্তু কয়েকটা অধ্যায় থেকে প্রশ্ন করবে না, এই জিনিসটাও এরকম মনে করো অসম্ভব একটা জিনিস। তো ওই অধ্যায়গুলো কি কি? তো প্রথমেই যদি ওই অধ্যায়গুলা দেখতে যাও, তো নাম্বার একে যে থাকবে সে হচ্ছে আমাদের জীবাশ্ম। সে হচ্ছে কি আমাদের জীবাশ্ম। এই জীবাশ্মটা তোমরা অনেকে স্কিপ করো, বাট স্কিপ করে আনসার করা যায়, 100 মার্কস আনসার করা যায়, বাট এই জীবাশ্মটা স্কিপ করলে হচ্ছে গিয়ে মনে করো অনেক কিছু স্কিপ করে ফেলতেছো। কারণ হচ্ছে এই জীবাশ্মটা এটা হচ্ছে একটা অধ্যায়, বাট তুমি যখন এটা স্কিপ করবা তোমার আরও তিনটা অধ্যায়, 3 থেকে 4টা অধ্যায় এসে মাথার উপর চাপ দিবে আর কি, না এখন আমাদের এই জায়গা থেকে আনসার করতে হবে। জীবাশ্ম তুমি বাদ দিবা, 2 থেকে 3টা চ্যাপ্টার আরও বেশি পড়তে হবে। জীবাশ্ম পড়বা তুমি মেডিকেলে অথবা যেই জায়গায় হোক, কেমিস্ট্রি এমন একটা চ্যাপ্টার সেটা তুমি মেডিকেলে দাও তুমি অথবা ইয়াতে দাও, ইন্জিনিয়ারিংয়ে দাও, তোমার এই কেমিস্ট্রি লাগবেই। তো জীবাশ্মটা যারা স্কিপ করবা, যাদের মেডিকেল অথবা ইঞ্জিনিয়ারিং টার্গেট আছে, তাদের কিন্তু গিয়ে আবার শুরু থেকে পড়তে হবে ইন্টারে। আমি অনেকে বলবো যে ইন্টারে পড়লে তখন দেখা যাবে, তখন যে প্যারাটা খাবে এর থেকে এখন ভালো হচ্ছে এখনও। এখন যদি টেস্টে তোমরা জীবাশ্ম স্কিপ করো তাহলে হচ্ছে তোমরা ফাইনালে টেস্ট পরে তোমরা জীবাশ্মটা পড়ে নিও। ওকে, তো এখন দেখো আমাদের জীবাশ্ম থেকে একটা প্রশ্ন আসবে, সেটা হচ্ছে কি 100% শিওর, 100% শিওর জীবাশ্ম থেকে একটা প্রশ্ন আসবে। 99% শিওর হচ্ছে গিয়ে আমাদের রসায়ন ও শক্তি থেকে একটা প্রশ্ন আসবে। 99% শিওর হচ্ছে গিয়ে আমাদের মৌলের ধারণা থেকে একটা প্রশ্ন আসবে। ওকে, এই তিনটা অধ্যায় থেকে মনে করো এভারেজ আমি 100%ই শিওর দেওয়া যায় যে এই তিনটা অধ্যায় থেকে প্রশ্ন থাকবেই থাকবেই থাকবে। জীবাশ্ম থেকে তোমাকে বলবে যে ব্রোমিনের রং দ্রবণ পরীক্ষা, এরকম যে ইয়াগুলো আছে, অথবা এটা থেকে ওইটা বানাও, অ্যালকাইন থেকে অ্যালকিন বানাও, অ্যালকোহল থেকে অ্যালডিহাইড বানাও, এইরকম হচ্ছে এই সংক্রান্ত কি তোমাদের মনে করো ইয়া দিয়ে দিবে, বিক্রিয়া দিয়ে দিবে। তো যাদের এইগুলা সমস্যা এখনও ইয়া করতে পারো নাই তারা হচ্ছে পার্সোনালি ইনবক্স করতে পারো, সেটা পরের ব্যাপার। এখন হচ্ছে আমাদের মেইন টপিক হচ্ছে কি, আমাদের এখন মেইন টপিক হচ্ছে কি জীবাশ্ম জ্বালানিটা তোমরা পড়বা। তারপর হচ্ছে রসায়ন ও শক্তি, রসায়নের দুইটাই টাইপ, রসায়ন ও শক্তির মধ্যে পুরো অধ্যায় দুইটা সামারি, একটা কি কোষ সংক্রান্ত আর একটা কি বন্ধন শক্তি সংক্রান্ত, শেষ। এই দুইটা তোমরা আলাদা করে সুন্দর করে প্রথমে বন্ধন শক্তিটায় ফোকাস দিবা, তারপর কোষে ফোকাস দিবা। ওকে, তারপর দেখো মৌলের ধারণা ও রাসায়নিক গণনা, এই জায়গায় তোমরা কি দেখবা, ওই যে শতকরা সংযুতি, তারপর হচ্ছে গিয়া আমাদের স্থূল সংকেত, আণবিক সংকেত, এই জিনিসগুলো দেখবা। প্লাস হচ্ছে গিয়া এতটি অণুতে এই মৌলে এতটি অণু থাকে, এই মৌলে এত গ্রাম এইগুলা থাকে, এই সংক্রান্ত একটু ক্যালকুলেশন তোমরা একটু ক্লিয়ার থাকবে। এবং আমি তোমাদেরকে এটা প্রেফার করবো যে তোমরা এই একটা অধ্যায়, এই একটা অধ্যায় এবং এই একটা অধ্যায়, এই তিনটা অধ্যায় মাস্ট বি পড়বা। তোমরা মাস্ট বি ড্যাম শিওর তোমরা কি তিনটা সিকিউ কমন পাবা। তো এখন আমাদের যদি তিনটা সিকিউ কমন চলে আসে তাহলে আমাদের কি, তুমি একটা জিনিস দেখছো, একটা জিনিস খেয়াল করলে দেখো যে আমরা এভারেজ কিন্তু তিনটা অধ্যায় পরেই কিন্তু আমরা তিনটা সিকিউ পেয়ে যাচ্ছি। এখন দেখো আমাদের দরকার আর দুইটা সিকিউ, আমাদের দরকার দুইটা সিকিউ। এই দুইটা সিকিউর জন্য আমরা কোথায় থাবা বসাবো, কোথায় হাত বসাবো? তো আমি তোমাদেরকে বলবো তোমরা পর্যায় সারণী এবং হচ্ছে গিয়া পদার্থের গঠন, এই দুইটা চ্যাপ্টার থেকে দুইটা সিকিউ চলে আসে। বাট হচ্ছে গিয়া তোমরা একটা সিকিউ করে আমি দুইটা চ্যাপ্টার থেকে একটা সিকিউ ধরবো, দুইটা চ্যাপ্টার থেকে কয়টা একটা সিকিউ ধরবো আমি, আসলে তো আলহামদুলিল্লাহ, বাট আমি সব অর্থে কমপক্ষে আমি এই জিনিসটা ধরতেছি। পদার্থের গঠনে কি কি পড়বা তোমরা? পদার্থের গঠনে পড়বা হচ্ছে গিয়া বোর সাহেবের ইয়া, ওই যে সীমাবদ্ধতা, বোর সাহেবের সীমাবদ্ধতা, আর হচ্ছে গিয়া ইয়াতে তোমরা পড়বা পদার্থের গঠনে পড়বা রাদারফোর্ডের সীমাবদ্ধতা, রাদারফোর্ড এবং বোরের মডেল পার্থক্য, রাদারফোর্ডের আবিষ্কার কত সালে আবিষ্কার 1911, বোরের 1900, এই সংক্রান্ত কিছু তথ্য তোমরা একটু খেয়াল করবা। প্লাস হচ্ছে গিয়ে এই জিনিসগুলো একটু কি করবা, এই জিনিসগুলো একটু মনে করো মাথায় রাখবা। পর্যায় সারণী থেকে তোমরা একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে কেন ইলেকট্রন আসক্তি বাড়ে, তড়িৎ ঋণাত্মকতা বাড়ে, এগুলো কেন বাড়ে, এই সংক্রান্ত একটু দেখবা। উপর থেকে নিচে গেলে কেন আকারটা বৃদ্ধি পায়, এইগুলা একটু সুন্দর কইরা দেখবা। তো আমাদের কয়টা সিকিউ, একটা, দুইটা, তিনটা, চারটা সিকিউ এভারেজ কমন। এমনও হতে পারে এই জায়গায় এই চারটা চ্যাপ্টার থেকে তোমরা পাঁচটা চ্যাপ্টার থেকে তোমরা চারটা সিকিউ অথবা পাঁচটা সিকিউ কমন পেয়ে যেতে পারো। আমি কমপক্ষে একটা ধরছি। তারপর তোমরা যে জিনিসটা করবা, তোমরা হচ্ছে রাসায়নিক বন্টন এই অধ্যায়টায় হাত দিবা। এই অধ্যায়টা হাত দিলে হচ্ছে কি আমাদের মনে করে এভারেজ আমি তোমাদেরকে 95% শিওর এবং গ্যারান্টি দিতে পারি, তোমরা যেই বোর্ডই হও না কেন তোমাদের মনে করো এভারেজ পাঁচটা তোমরা সিকিউ আনসার কমন পেয়ে যাবা। তো এই পাঁচটা এমনভাবে পড়বে, এই পাঁচটা অধ্যায়, এই পাঁচটা সিকিউর জন্য এই অধ্যায়গুলো কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই ছয়টা অধ্যায় এমনভাবে পড়বা যেই কোণা থেকে প্রশ্ন দেয় তুমি সেই জায়গা থেকে আনসার করবা। এবার আসো মেইন পয়েন্টে, যে এই ছয়টা অধ্যায় তুমি পড়ছো শেষ, ছয়টা অধ্যায় তোমার কি ফুলফিল কমপ্লিট। এখন তুমি যেই জিনিসটা করবা, এখন তুমি পদার্থের অবস্থা এই অধ্যায়টা দেখবা কালো কালি থেকে, অর্থাৎ তুমি হচ্ছে এখন যেগুলো দেখতেছো এটা হচ্ছে এডিশনাল, অর্থাৎ তুমি এই চ্যাপ্টারগুলো রিজার্ভে রাখতেছো, ওরা তোমাকে মনে করে যে তুমি কখন যদি ধরা খাও তখন তারা কি এই চ্যাপ্টারগুলো তোমাকে ব্যাকআপ দিবে। তুমি দেখবা পদার্থের গঠন, তুমি এই পদার্থের গঠন অধ্যায়টা দেখবা। তারপর হচ্ছে গিয়া তুমি অ্যাসিড ক্ষারক ও সমতা যদি পড়ে থাকো শুধু পিএইচ এর মানটা দেখবা, টেস্ট পরীক্ষার জন্য আমি বলতেছি শুধু পিএইচ এর অঙ্ক ম্যাথগুলো দেখে যাবা, একটাই ম্যাথ আর কিচ্ছু নাই। তো পিএইচ এর এই ম্যাথটা দেখে যাবা। তারপর হচ্ছে গিয়া আমাদের জীবনের রসায়ন এই জিনিসটা পড়ে যাবে। এই জিনিসটা আসলে রেড কালার দিয়ে মার্ক করা উচিত। এটা হচ্ছে গিয়ে সুপার লেভেলের ইম্পর্টেন্ট, এবং এই জায়গা থেকেও কি, এই জায়গা থেকেও সিকিউ আসে। তো আমাদের ফুলফিল কয়টা অধ্যায়? 6 থেকে 7টা অধ্যায়। কোনটা? পদার্থের গঠন, পর্যায় সারণী 2টা অধ্যায়, রাসায়নিক বন্ধন 3টা, মল 4টা, তারপর হচ্ছে গিয়া রসায়ন শক্তি 5টা, তারপর হচ্ছে জীবাশ্ম 6টা, এবং আমাদের জীবনের রসায়ন 7টা অধ্যায় কড়াভাবে মুখস্থ। এডিশনাল আমরা কি পড়ব? পদার্থের অবস্থা। এডিশনাল হিসেবে আমরা পড়ব হচ্ছে রসায়ন ও শক্তি। এডিশনাল হিসেবে আমরা পড়ব কি, সরি সরি অন্য কালার হয়ে গেছে। এডিশনাল হিসেবে আমরা পড়ব রসায়ন ও শক্তি। এডিশনাল হিসেবে আমরা পড়ব অ্যাসিড ক্ষারক ও ক্ষমতা। তো এই হচ্ছে তোমাদের আজকের পর্যায় সারণী, সরি আজকের রসায়ন অধ্যায়ের মধ্যে কি, রসায়ন অধ্যায়ের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ অধ্যায় সিলেকশন পর্ব। তো আজকে তোমাদের এই অধ্যায়গুলা যেগুলো বলে দিছি ওইগুলো তোমরা পড়ো চোখ বন্ধ করে কমন। এমসিকিউর জন্য অধ্যায় 1টা পড়বা, এমসিকিউর জন্য তোমরা অধ্যায় 10টা পড়বা, অধ্যায় 10টা পড়বা, কোথায় অধ্যায় 10, হ্যাঁ অধ্যায় 10টা পড়বা এমসিকিউর জন্য, অধ্যায় এটা পড়বা 1 পড়বা, অধ্যায় 10 পড়বা। আর বাদ বাকি চ্যাপ্টারগুলো তো এমনি টাচে আছে, ওইগুলো সমস্যা নেই। বাট এই দুইটা চ্যাপ্টার কিন্তু ওই যে আকরিক আছে, ম্যাগমা আছে, এইগুলো একটু সুন্দর করে দেখে যাবা। রসায়নে ওই যে চিহ্নগুলো আছে, কোনটা বিস্ফোরক পদার্থ, এইগুলো একটু দেখে যাওয়া, that's enough, আর কিচ্ছু লাগবে না। আজকের ভিডিও, আজকের চ্যাপ্টার সিলেকশন ক্লাস এই পর্যন্তই। আগামী ক্লাসে ইনশাল্লাহ তোমাদের সাথে আবারও দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো। আর হ্যাঁ, তোমার যেই জিনিসটা প্রয়োজন তুমি কমেন্ট বক্সে জানাইতে পারো, আমরা সেই অনুযায়ী সিরিয়াল মেনটেন করে ক্লাস দিব। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।